এবং নতুন সংবিধানের দাবিতে দেশ করতে জুলাই পদযাত্রার আনুষ্ঠানিক সূচনা জুলাইয়ের প্রথম শহীদ বীর যোদ্ধা শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে রংপুরের বীরগঞ্জ হতে আমরা শুরু করছি আপনারা সকলে জানেন হাজারো মানুষের জীবনের বিনিময়ে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে হাজার মানুষের ত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই নতুন বাংলাদেশকে করতে অবশ্যই পুরনো কাঠামো ভেঙে নতুন বন্দোবস্তের জন্য মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে যারা গণহত্যা সংগঠিত করেছে বাংলাদেশের উপরে বিরোধী অপরাধ চাপিয়ে দিয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে একই সাথে বাংলাদেশের পুরনো যে সংবিধান এই মুজিবপাতি সংবিধান ফেলে দিয়ে নতুন এক সংবিধান প্রণয়ন করতে গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে এই সব কিছুর মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশ পুনর্গঠিত হবে নতুন সেই বাংলাদেশ গড়তে সারা দেশব্যাপী গোটা জুলাই মাস সহ আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা শুরু করেছি আপনারা সকলে জানেন শহীদ আবু সাহিদ গত বছর ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তায় নিরস্ত্র একজন ছাত্র যৌক্তিক দাবিতে যখন তার কণ্ঠ উঁচু করেছিল সেই সময়কার স্বৈরাচারী ফেসিবাদি আওয়ামী পান্ডা পুলিশের নির্দেশে তাদের গুলিতে আবু সাইদকে শহীদ হতে হয় আবু সাইদের সমাধির পাশে এসে আমরা দাঁড়িয়েছি আমরা কবর জিয়ারত করেছি আবু সাইদের সমাধি এমন এক জায়গা যেখান থেকে আমরা বাংলাদেশ গঠন করবার শক্তি পাই আবু সাইদের কবর এমন এক জায়গা যেখানে আমাদের শোকের সমাপ্তি ঘটে আবু সাইদের কবর এমন এক জায়গা যেখানে আমরা দুহের শক্তি পাই আবু সাইদের কবর এমন এক জায়গা যেখান থেকে গোটা বাংলাদেশকে আমরা বিনির্মাণ করার সুযোগ পাই শক্তি পাই সে আবু সাইদের কবরের পাশে এসে আমরা দাঁড়িয়েছি আবু সাইদের কবরের পাশে থেকে তার কবরের মাটি শুয়ে আমরা আজকে শপথ করছি যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠিত হবে বাংলাদেশে সামাজিক ন্যায় বিচার সাম্য এবং মানবিক মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সংগ্রাম অব্যাহত থাকবে সুপ্রিয় উপস্থিতি আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম

প্রিয় দেশবাসী প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আজকে পহেলা জুলাই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি শুরু হচ্ছে আজ ঠিক এক বছর আগে এই পহেলা জুলাই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা একটি গণতান্ত্রিক আন্দোলন শুরু করেছিলাম যে আন্দোলনে আবু সাইদ সহ শরিক হয়েছিল হাজারো লক্ষ তরুণ ছাত্র জনতা কিন্তু আমরা দেখেছি সেই কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলন গণবিস্ফোরণের রূপ নেয় গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটায় এবং এই পতন ঘটাতে ক্রিয়ানকের ভূমিকায় পালন করেছিল আবু সাঈদের মৃত্যু ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ মৃত্যুর ঘটনা যখন আমরা শুনতে পেয়েছিলাম শহীদ মিনার থেকে এবং পুরো বাংলাদেশ তখন শোকে দ্রোহে কেঁপে উঠেছিল এবং ষোলোই জুলাইয়ের পর থেকে এই আন্দোলন অন্য দিকে মোড় নেয় হাজারো লক্ষ ছাত্র তরুণরা রাজপথে নেমে আসে এবং এই সরকারের বিরুদ্ধে দাঁড়ায় ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের যে প্রতিবাদ যে নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা সেটি ঘোষণা করে আমরা আমাদের যে জুলাই পদযাত্রা যেটিকে আমরা বলছি দেশ গড়তে জুলাই পদযাত্রা যে আমরা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছি আমরা তার ব্যবস্থার বিলোপ চেয়েছি কিন্তু যে একটা নতুন দেশ গড়ার জন্য যে উদ্যম দরকার এখন যে আমাদের গঠনের জন্য রাষ্ট্র গঠনের জন্য আমাদের কাজ করা দরকার সেই রাষ্ট্র গঠনের জন্যই আমরা মূলত এই জুলাই পদযাত্রা যেখানে আমরা সারা বাংলাদেশের মানুষের সাথে চৌষট্টি জেলার মানুষের সাথে আমরা কথা বলবো আমরা তাদের কথা শুনবো আবু সাইদরা যে কারণে মারা গিয়েছিল সেই স্বপ্ন সেই আকাঙ্ক্ষা আমরা তাদের কাছে তুলে ধরব তাই আমরা আজকে আমাদের এই পদযাত্রাটা শুরু করেছি এই রংপুরের পীরগঞ্জ এই পীরগঞ্জের এই পবিত্র মাটি যেখানে আবু সাঈদ শায়িত রয়েছেন সে আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের পদযাত্রা শুরু করছি আবু সাঈদ যেভাবে পুলিশের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল সেটাই জুলাই গণভ্যুত্থানে আমাদের অনুপ্রেরণা ছিল এবং আবু সাঈদের মতো অন্য সকল শহীদেরা আমাদের যে লড়াই ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের বিরুদ্ধে আমাদের যে লড়াই সেই লড়াইয়ের অনুপ্রেরণা যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষ আবু সাঈদ ওয়াসিম মুগ্ধসহ সকল শহীদদের এবং আহত যোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করবে আজকের দিনে আমি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল ছাত্র জনতার পক্ষ থেকে আবু সাঈদসহ সকল শহীদদের আহতদের স্মরণ করছি এবং আমাদের যেই দাবি ছিল যে বিচার সংস্কার এবং নতুন সংবিধান সেই তিনটি দাবি আমি আজকে আবু সাইদের কবর থেকে পুনর্ব্যক্ত করছি যে একটি নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের অবশ্যই বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের দিকে যেতে হবে এবং যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু হয়েছে আমরা স্পষ্টভাবে আমরা হুশিয়ারি দিতে চাই যদি কেন মনে আপনারা মনে করে থাকেন যদি সরকার বা অন্য কেউ মনে করে থাকে যে এই যে হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমে তারা ঘরে ফিরে গিয়েছে তাহলে আপনারা ভুল ভাবছেন আমরা আবু কবর থেকে ঘোষণা করছি আমরা বাংলার প্রতিটি পথে যাব আমরা বাংলার বান্তরে ছাত্র জনতা তরুণ শ্রমিকদেরকে আবারও রাজপথে নেমে আসতে আহ্বান জানাবো এবং আমরা তেসরা আগস্ট ঢাকায় আসছি বাংলাদেশের জনগণকে ছাত্রদেরকে শ্রমিকদের সাথে নিয়ে আমরা ঢাকায় ঢুকবো এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ সেটি আমরা আদায় করে ছাড়বো ইনশাল আপনারা যারা সাংবাদিক ভাই ভাই বোনেরা রয়েছেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা এই পদযাত্রা আপনাদেরকেও সাথে পাবো আমাদের যে বক্তব্য সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা সেটি জনগণের কাছে তুলে ধরবেন আসলে মানুষ কি চায় এই এক বছরে মানুষের প্রত্যাশা আসলে কতটুকু পূরণ হয়েছে এবং আমাদের মধ্যেও আসলে হতাশা রয়েছে কারণ আমরা এখনও বিচারটা সম্পূর্ণ দেখতে পাইনি আমাদের যে বৈষম্যহীন বাংলাদেশ আমাদের যে সংস্কার সেটিও আমরা সম্পূর্ণরূপে দেখতে পাইনি ফলে আমরা মনে করি যে এই যে বলা হচ্ছে যে যে এটা সরকার সরকার পতনের আন্দোলন আন্দোলন ছিল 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 কেবল কেবল আমরা মনে করি না এটি নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন একটি দল পরিবর্তন বা ক্ষমতার হস্তান্তরের জন্যই এই গণ অভ্যুত্থান ঘটেনি গণ ঘটেছিল এই যে একটি গণতান্ত্রিক বন্দোবস্ত সেই বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য আজকে পহেলা জুলাই আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের কর্মসূচি শুরু করছি এবং এই পহেলা জুলাই এই গণভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল আমি আবারও সেই সকল ছাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাদ্রাসা স্কুল কলেজ সহ সকল ধরনের ছাত্র তরুণ যারা নেমে এসেছিল যে সকল নারী শিক্ষার্থীরা এবং নারীরা এই গণভ্যুত্থানে শক্তি যুগিয়েছিল তাদেরকে স্মরণ করছি আলেম সমাজকে স্মরণ করছি এবং শ্রমিক শ্রেণীকে স্মরণ করছি এবং পেশাজীবী সহ সাংস্কৃতিক কর্মী যারা এই আন্দোলনে এসেছিলেন এবং প্রবাসী ভাই বোনেরা যারা বিদেশে থেকে এই আন্দোলনে আমাদেরকে সাহস ও শক্তি জুগিয়েছেন এই সকল বাংলাদেশিকে আমরা স্মরণ করছি তাদের প্রতিবাদকে আমরা নিজেদের বুকে ধারণ করছি এবং যে ঐক্যের জায়গা যে অনুপ্রেরণার জায়গাগুলো জলাই জল মধ্যে তৈরি হয়েছিল আমরা তাদেরকে সেই গণভ্যুত্থানকে ধারণ করি জাতীয় নাগরিক পার্টি সেই গণবুত্থানে আকাঙ্ক্ষাকে ধারণ করে সামনে এগিয়ে যাবে আসসালামু আলাইকুম আচ্ছা আমাদের প্রশ্নের আগে আমাদের এই যে পুরো বাংলাদেশে যে পদযাত্রাটা হবে এটার আহ্বায়ক হিসাবে সার্জিস সালম আছেন এবং সদস্য সচিব হিসেবে অনিক্রয় রয়েছেন আপনারা সাংবাদিকবৃন্দ অনেকে ঢাকা থেকে এসেছেন আমরা একটু পরে গাইবান্ধাতে যাবো গাইবান্ধা থেকে রংপুরে যাব। অর্থাৎ আমরা আগামী কয়েকদিন আপনাদের এই রংপুরবাসীর গ্রামে গঞ্জে ডোর টু ডোরে আমরা যাব আপনারা আমাদের সাথে থাকবেন এবং সেখানে আমরা আমাদের যে ফার্দার কোয়েশ্চেনগুলো সেগুলো আমরা আনসার করব আজকে শহীদের কবরে এসেছি জিয়ারত করেছি আমাদের পদযাত্রা ইনশাল্লাহ চট্টগ্রাম পর্যন্ত যাবে আপনারা থাকবেন নতুন বাংলাদেশ আমরা গঠন করব ধন্যবাদ সকলকে সালামু আলাইকুম